ত্রিপুরায় দীর্ঘদিন ধরে একটি কথা ঘুরে বেড়াচ্ছে, কবে আসবে নতুন বেতন কমিশন? হাজার হাজার সরকারি কর্মচারীরা জীবনের সাথে জড়িয়ে আছে এই একটি সিদ্ধান্ত। সম্প্রতি অর্থমন্ত্রীর একটি ইঙ্গিত পুরো বিষয়টিকে আবার সামনে এনে দাঁড় করিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব আসলে কি হচ্ছে, অষ্টম বেতন কমিশন কি সত্যিই গঠিত হতে পারে, আর এর প্রভাবেই বা কী হবে ত্রিপুরার কর্মচারীদের জীবনে। তো ত্রিপুরার শেষ পূর্ণাঙ্গ বেতন কমিশন হয়েছিল 1996 সালে। এরপর 2008 এবং 2016 সালে কিছু সংশোধনী কমিটি গঠন হলেও সেগুলো কিন্তু পূর্ণাঙ্গ বেতন কমিশন ছিল না। তো এদিকে গত 25 থেকে 30 বৎসরে বাজার দর বেড়েছে, জীবনযাত্রার খরচ বেড়েছে, মুদ্রাস্ফীতি আকাশ ছোঁয়া হয়েছে, কিন্তু বেতন সেই তুলনায় কিন্তু বাড়েনি। এই কারণেই রাজ্যের কর্মচারীরা অনেক দিন ধরেই দাবি জানিয়ে আসছেন একটি পূর্ণাঙ্গ অষ্টম বেতন কমিশন গঠনের জন্য। সম্প্রতি কর্মচারী সংগঠনের প্রতিনিধিরা অর্থমন্ত্রীর সঙ্গে দেখা করে 14 দফা দাবি জমা দিয়েছেন। এর মধ্যে প্রধান দাবিগুলো হলো পূর্ণাঙ্গ বেতন কমিশন, হাউস রেন্ট ভাতা বৃদ্ধি, চিকিৎসা ভাতা বৃদ্ধি, গ্রেড পে পূর্ণ বিন্যাস, অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ, পেনশন সুবিধা উন্নয়ন এবং ক্ষেত্রভেদে বিশেষ ভাতা। তো এগুলো শুধু কাগজের দাবি নয়, এগুলো হাজার হাজার পরিবারের জীবনে বাস্তব পরিবর্তন আনতে পারে। তো অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেছেন, আর্থিক সীমাবদ্ধতা আছে, কিন্তু কর্মচারীদের ন্যায্য পাওনা দেওয়ার চেষ্টা চলবে। এই বাক্যটাই এখন মূল আলোচনার কেন্দ্র, কারণ এখানে দুটো জিনিস পরিষ্কার: সরকার পরিস্থিতি বুঝছে এবং দাবি মানার সম্ভাবনা নিয়ে আলোচনা করছে। এই মন্তব্যের পরে কর্মচারীদের মধ্যে কিন্তু আশা আরও বেড়েছে। যদি ত্রিপুরায় পূর্ণাঙ্গ অষ্টম বেতন কমিশন গঠিত হয়, তাহলে বড় পরিবর্তন আসতে পারে। বেতন কাঠামো নতুনভাবে সাজানো, গ্রেড পে পুনর্নির্ধারণ, বিভিন্ন ভাতা বাড়ানো, অবসর সুবিধা উন্নয়ন, technical, medical, field duty কর্মচারীদের জন্য বিশেষ ভাতা। তো সোজা ভাষায় একটি কমিশন পুরো রাজ্যের কর্মচারীদের জীবনমান বদলে দিতে পারে। তো সব কিছুর পরে একটি বড় বাধা রয়েছে, সেটা হচ্ছে রাজ্যের আর্থিক অবস্থা। ত্রিপুরার রাজস্ব আয় কিন্তু সীমিত, অনেকটাই নির্ভর করে কেন্দ্রীয় সরকারের সাহায্যের উপর। তো পূর্ণাঙ্গ বেতন কমিশন গঠন করলে রাজ্যের উপর বার্ষিক আর্থিক চাপ বাড়বে, তাই সিদ্ধান্তটি সহজ নয়, এটা পরিষ্কার।
তো আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, আগামী বছর রাজ্যের রাজনৈতিক পরিবেশ আরও উত্তপ্ত হবে। এই সময়ে কর্মচারীদের জন্য বড় ঘোষণা সরকারের জন্য গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। তাই বিশেষজ্ঞরা মনে করছেন আগামী কয়েক মাসের মধ্যেই এই বিষয়ে আরও স্পষ্ট বার্তা আসতে পারে। এটা কবে ঘোষণা হবে এখনই বলা যাচ্ছে না, কিন্তু এইবার কর্মচারীদের আশা আগের যে কোনো সময়ের চেয়ে কিন্তু বেশি। তো আপনি কি মনে করেন, এবার সত্যিই আসবে অষ্টম বেতন কমিশন? কমেন্টে কিন্তু জানাবেন আপনার মতামত। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching.